চাকরি হচ্ছে সেই জিনিস যে সকালবেলা অ্যালার্ম দেন, তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, আর ওই অ্যালার্মটা যখন বাজে তখন এত রাগ ওঠে না, ওই অ্যালার্মটাকে ধরে ঘাটাল মেরে দিই, মন মরা হয়ে সেই একই জুতো পরতে হয়। আর সেই সকাল আটটার সময় মেট্রো ট্রেন বাস, সেই একই বাস, একই মেট্রো, একই ট্রেন, সেই একই অফিসের বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে অফিসের বিল্ডিংটাকে দেখে মনে হয় কত বড় কর্পোরেট টাওয়ার, কি সুন্দর অফিসের বিল্ডিংটা দেখতে, কিন্তু ভেতরে ঢুকলেই মনে হয় যেন এটা একটা মানসিক জেল। এটা একটা মানসিক জেল, যার জন্য আজকে ভারতবর্ষের মেয়েরা এখন এইটটি পার্সেন্ট মেয়েরা চাকরি করতে গিয়ে ফুঁকতে হয়, না হলে মাথা কাজ করে না। সেই অফিসে বসের গালাগালি, টার্গেট, কাজের টার্গেট, এই কাজটা করতেই হবে। সকালবেলা অফিসে গিয়ে কি এনার্জি, সন্ধ্যেবেলা বাড়ি ফেলে যেন একটা ডেড বডি বাড়ি ফিরছে। এই হচ্ছে জবের জীবী মানুষের জীবন। Yes or no? কতদিন চলে এই লাইফটা? ষাট বছর। একটা বন্ধু রাত করে ফোন করে আমাকে বলে, ভাই কেমন আছিস? আমি বললাম খুব ভালো আছি। আমি বললাম তুই কেমন আছিস? আমাকে বলে ভালো নেই রে। তো গলার আওয়াজটা আমার শুনে ঠিক ভালো লাগলো না, মানে যে কাজ থেকে ফিরে এসে লোকের কি হয় একটা টায়ার্ড লাগে, কিন্তু ওর গলার আওয়াজ শুনে এটা ফিল করলাম যে ও মন থেকে অনেক ভেঙে পড়েছে। একটা গলার আওয়াজে বোঝা যায় তো, ইয়েস অর নো? তো না মন থেকে না খুব ভেঙে পড়েছে। আমি বললাম কি রে কি হয়েছে তোর? বলে আর বলিস না, ভালো লাগছে না, এমন লাইফে আছি না, প্রত্যেক দিন টেনশনে থাকি জানিস তো, হাসতেও ভুলে গেছি। আর কেন রে কি হয়েছে বল? বলে সেই একই টার্গেট, একই টার্গেট, একই গালাগালি, একই সেই এক্সেলের সিট, একই সেই প্রতিদিন কম্পিউটারের সামনে বসে সেই একই কিবোর্ডে খাটার প্যাটার খাটার প্যাটার খাটার প্যাটার, পুরো ব্রেন যেন হ্যাং হয়ে যাচ্ছে, আর ভালো লাগছে না। এখন কেউ যদি আমাকে বলে কি রে কেমন আছিস, আমি না তাকে বলি আমি খুব ব্যস্ত আছি রে। এখন না আমি হাসতেও ভুলে গেছি। এখন হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে ইমোজি দিয়ে হাসি, আর মন খুলে কারোর সঙ্গে হাসতে পারি না জানিস তো, ভালো লাগছে না। তা আমি ওর এই কথাটা শোনার পর আমি ওকে বললাম, তা ভাই তোর যখন এত সমস্যা তাহলে তুই চাকরিটা ছেড়ে দিয়ে তুই বিজনেস কর। যখন আমি ওকে এই কথাটা বলি, ও এমন আচমকায় আমাকে উত্তর দেয়, এমন দৃশ্য নিয়ে আমার সঙ্গে কথা বলে, মনে হয় যেন ওর দুটো কিডনি আমি চেয়ে বসেছি। শুধু আমার অপরাধ, ওকে চাকরি বাদ দিয়ে বিজনেস করতে বলেছি।
মনে হয় যেন ওর দুটো কিডনি আমি চেয়ে বসেছি। আমাকে বলছে, দেখ ভাই, বিজনেস করা অত সহজ নয়, অনেক এক্সপিরিয়েন্সের দরকার হয় আর অনেক টাকারও দরকার হয়। টাকাও নেই আমার কাছে, এক্সপিরিয়েন্সও নেই, তাই আমার না বিজনেস আমার দ্বারা হবে না রে। আমি ওকে বললাম, তুই পুরো ভুল, একদম ভুল। বিজনেস করতে গেলে টাকা দরকার হয় না, শুধু এক্সপিরিয়েন্স দরকার হয় না, সব থেকে বড় যেটা দরকার হয় সেটা হচ্ছে মনের মধ্যে সাহস। সেটা হচ্ছে সব থেকে দরকার হয় মনের মধ্যে সাহস। সাহস আর আইডিয়া, এই দুটো জিনিস যদি তোর কাছে থাকে তুই বিজনেস করতে পারবি।